আলোচনা উপস্থাপন করছেন বাংলাদেশ জামাতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, নোয়াখালী জেলা শাখার সংগ্রামী আমির, আমাদের প্রিয় রাহবার, যিনি নোয়াখালী ৪ আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনীত হয়েছেন সংগঠনের পক্ষ থেকে, আমাদের প্রিয় রাহবার, প্রিয় ব্যক্তিত্ব জনাব ইসহাক খন্দকার বিএসসি সাহেব এখন আলোচনা উপস্থাপন করছেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা শিবিরের সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, মেহমানবৃন্দ, ডেলিগেট ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ, যিনি আমাদেরকে তার দ্বীনের জন্য বাছাই করেছেন, আসার, বসার, বলার, শোনার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহর দরবারে আবারও শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যার কোরবানির বিনিময়ে আল্লাহ দ্বীন গালেব হয়েছে এবং আমরা উম্মত হওয়ার সৌভাগ্য অর্জন করেছি। স্মরণ করছি, মাগফিরাত কামনা করছি, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সর্বোচ্চ মর্যাদা কামনা করছি। যুগে যুগে যারা আল্লাহ জমিন দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, রাখতে গিয়ে সর্বোচ্চ কোরবানি স্বীকার করে শাহাদাত বরণ করেছেন। বিশেষ করে বিগত 16-17 বছরে বাংলাদেশে আমাদের যে সকল দায়িত্বশীল এবং কর্মীরা জালেমের জুলুমের শিকার হয়ে শাহাদাত বরণ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উচ্চ মর্যাদা দান করুন, তাদের রক্তের বিনিময়ে আল্লাহ জমিনকে, এই বাংলাদেশকে দ্বীনের জন্য কবুল করুন। স্মরণ করছি বৈষম্য বিরোধী আন্দোলনে প্রায় 2000 ছাত্র শ্রমিক জনতা জীবনের বিনিময়ে আমাদেরকে ফ্যাসিস্ট থেকে মুক্ত করেছে, আমরা ঘর থেকে বেরোতে সক্ষম হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদাত কবুল করুন। প্রায় 35,000 ছাত্র শ্রমিক জনতা আহত হয়েছে এবং তাদের মধ্যে 15 থেকে 16 হাজার হাত পা হারিয়ে পঙ্গুত্ব বরণ করেছে, 500-র উপরে অন্ধত্ব বরণ করেছে। এখন পর্যন্ত এমন কিছু আহত আছে যারা জ্ঞান একবারও ফিরে পায় নাই। তার মধ্যে সুবর্ণচর উপজেলায় ঈদের আগে একজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, একটিবারের জন্য তার জ্ঞান ফিরে আসে না, 10 মাস।
হাফেজ শহীদ হাফেজ হাসান। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সে ক্ষতি পুষিয়ে দিন, তাদেরকে সুস্থতা নিয়ামত দান করুন। আমাদের এখনকার আলোচনার বিষয় হলো ইসলামী আন্দোলনে কুরবানী। ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলনে কুরবানী। আন্দোলন কোন সমাজে প্রচলিত কোন সমাজ ব্যবস্থাকে সমূলে উৎখাত করে সেখানে আরেকটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য যে প্রাণান্তক চেষ্টা, সাধনা, সংগ্রাম, এর নাম হলো আন্দোলন। আন্দোলন পৃথিবীতে যত আন্দোলন আছে এগুলোকে দুই ভাগে ভাগ করা যায়। এক, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যে প্রচেষ্টা, এটা ইসলামী আন্দোলন। আল্লাহর জমিনে মানুষের মতবাদ প্রতিষ্ঠার জন্য যে প্রচেষ্টা, এটা জিহাদ বিত তাগুত, শয়তানি আন্দোলন। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা আন্দোলন টার্গেটও দুটো ঠিক করে রাখছেন। যারা আল্লাহ জমিনের দিন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবে, সংগ্রাম করবে, তাদের শেষ গোল জান্নাত। যারা আল্লাহর জমিন আল্লাহর দিনের পরিবর্তে মানুষের মতবাদ প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা সাধনা করবে, তাদের শেষ গোল জাহান্নাম। আমরা আবার শুকর আদায় করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার জমিনে তার দিন প্রতিষ্ঠার জন্য বাছাই করেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, কোরবানি মানে কি? কোরবানি হলো আমার জন্য, আমার পরিবারের জন্য যা জরুরি প্রয়োজন বা অধিক স্বার্থে, অধিক লাভের জন্য উৎসর্গ করার নাম হলো কোরবানি। যেমন এই দুইটা হাত আমার জন্য খুব জরুরি, আমার প্রয়োজন। আমি আন্দোলন করতে গিয়ে দুইটা হাত হারাই ফেললাম, আমি জান্নাত পেলাম। দুইটা হাত বড় না জান্নাত বড়? আপনারা কি আমার কথা শুনেন? পাখার আওয়াজে কি ডিস্টার্ব হয় আপনাদের? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আপনাদের ডিস্টার্ব না হলে হবে, অসুবিধা নেই। আমি মনে করছি আপনাদের ডিস্টার্ব হচ্ছে, আমার ডিস্টার্ব হচ্ছে না। আওয়াজ হচ্ছে ডিস্টার্ব, আমার ডিস্টার্ব নাই, অসুবিধা না, কারণ আমি আলোচনার দিকে আমার মনোনিবেশ করা আছে।
আমার সন্তান আমার জন্য জরুরি না জরুরি নয়? প্রয়োজনীয় না অপ্রয়োজনীয়? ইসলামের জন্য, দ্বীনের জন্য, আন্দোলনের জন্য, জেহাদের জন্য কারণে যদি আমার সন্তান শাহাদাত বরণ করে, এটা আমার জন্য কুরবানি। আমার অর্থ সম্পদ আমার জন্য প্রয়োজন। আমরা যে আনন্দ দিই, এককালীন দিই, শুধু তাই না, এটা তো পজিটিভ। নেগেটিভ হলো আমি ইসলামী আন্দোলন করার কারণে আমার দোকানটা ভেঙে দিল, আমাকে চাকরি থেকে টার্মিনেট করলো, আমার অর্থনৈতিক ক্ষতি হলো, এটা কি কোরবানি? আল্লাহ রাব্বুল আলামিন মোটা দাগে দুটি কথা বলেছেন, বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার সম্পদ কোরবানি করো, তোমার মাল সম্পদ কোরবানি করো, উৎসর্গ করো, তোমার জীবন কোরবানি করো, জীবন উৎসর্গ করো। এই দুইটা কথাকে বোঝার জন্য আরো কয়েকটা কথা আমরা আলোচনা করবো, তাহলে আমাদের ইজি হবে কি কোরবানি করব, কেনই বা কোরবানি করবো। প্রথম আমরা আলোচনা করবো কি কোরবানি করব। আপনারা সকাল থেকে এখন পর্যন্ত এখানে বসে আছেন, সময় দিচ্ছেন, তাই না? এই সময় কি বেকার নাকি আপনার বাড়িতে কাজ ছিল? কাজ ছিল। আপনি এটা দিলেন, এটা সময়ের কোরবানি, এটা আমার জীবনের অংশ বিশেষ। কারণ এই সময়টা আমার হায়াত, হায়াতটা আমার জীবন, এটাও জীবনের একটা অংশ। আপনি কোরবানি করছেন, শুধু কি আজকে সময় দিয়েছেন নাকি আরো দিয়েছেন? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আমরা যে সময় দিচ্ছি, এই সময় দেওয়ার মধ্যে কি আমাদের কোনো গ্যাপ আছে না নাই? একটা উদাহরণ দিই। তবুকের যুদ্ধ চলছে, তবুক অভিযান, যুদ্ধ তো হয় না। রাসূল পথের মধ্যে গিয়ে জিজ্ঞাসা করলেন, কাব বিন মালিক কোথায়? একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া তাকে আটকে রাখছে। আরেকজন সাহাবী বললেন প্রতিবাদ করে, ইয়া রাসূলুল্লাহ, তাকে প্রস্তুতি নিতে আমি দেখেছি, তার ঘোড়াটা তেজি, সে আমাদের সাথে শামিল হয়ে যাবে। শেষ পর্যন্ত আসবো আসবো বলে আর আসা হয় নাই। নবীজি অভিযান থেকে এসে যে সকল যুবকেরা যায় নাই, একে একে সবাইকে জিজ্ঞাসা করলেন, আপনি যান না কেন, আপনি যান না কেন, আপনি যান না কেন? যারা মুনাফেক তারা বলছে আমার এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা। তিনজন বললেন দুনিয়া আমাদেরকে আটকে রেখেছে। তখন খেজুর পাকছিল, চলে গেলে খেজুর নষ্ট হবে সবাই, দুনিয়া আমাদের আটকে রেখেছে, যাইতে নাই। নবীজি বললেন এই তিনজনের সাথে লেনদেন, কথাবার্তা, সালাম কালাম সব বন্ধ, বয়কট। কয়টা প্রোগ্রামে যায় নাই? আমরা অসংখ্য প্রোগ্রামে যাই নাই।
নবীজি যদি বর্তমান থাকতো আর আমাদের অসংখ্য প্রোগ্রামে না যাওয়া হইতো, ওনার সামনে যা পেশ করা হতো, তাহলে কি অবস্থা হয়তো আল্লাহ ভালো জানে। একটা প্রোগ্রামে যায় নাই, বললেন এই তিনজনের সাথে সালাম কালাম সব বন্ধ। আর যারা মুনাফেক তারা বলছে আমার পেটের অসুখ, আমার মায়ের অসুখ, আমার বাপের অসুখ, আমার এই হয়েছে সে হয়েছে, বলছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমরা যদি আজকের এসটিসি থেকে সিদ্ধান্ত নিই আমরা কোনো ওজর পেশ করব না,
ইনশাআল্লাহ,
তাহলে আলোচনা সার্থক হবে। আর আমি শুনলাম মানলাম না, শুনলাম মানলাম না, সারা জীবন শুধু কাজ হবে না। ওই যে তিনজনকে বয়কট করা হলো, এরা কি জীবনে কোনোদিন অনুপস্থিত ছিল? কোনো মিছিলে, মিটিংয়ে, কোনো অভিযানে ছিল না? কয়টা কয়টা অনুপস্থিত ছিল? একটা। নবীজি সহ্য করতে পারছে না, করে নাই? করে নাই।